আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থাপিত হয়েছি। তো ভিডিওটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাগর কালীবাজারের কাছে। এই বাগানটাতে পান বড় হয়েছে বা কি ব্যবহার করেছে বা প্রত্যেকটা চাষি যে আজকের দিনে যে আমাদেরকে ফোন করছে আমাদের চ্যানেলে যে দাদা আমরা পান বড় করব কিভাবে, আমাদের গাছের পান বড় হচ্ছে না, একবার পান বড় হয়ে আর বড় হচ্ছে না। দেখুন অনেক চাষি কিন্তু আমাদের ভিডিও দেখে, সেই ভিডিও হিসাবে আপনাদেরকে আজকে দেখাবো বা বলবো যে কিভাবে বায়োসেভ আমরা ব্যবহার করেছি বা করাই। আপনাদেরকে যে ছবিগুলো দেখাচ্ছি বা এগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পিওরলি এগুলো মানে ব্যবহারই করা হয়েছে বা ব্যবহার করা হবে। তো আপনাদেরকে বলবো যে শুধু বায়োসেভ রিভলিউশন ব্যবহার করলে যে পান বড় হবে এরকমটা কোনো কথাই নেই। বায়োসেভ রিভলিউশন কেন ব্যবহার করব সেটা আগে আপনাদেরকে জানতে হবে। প্রথম কথা হচ্ছে আপনার বাগানে আপনি যে মাটিটা দিচ্ছেন ওই মাটিটাকে আপনাকে শোধন করতে হবে, কারণ মাটির মধ্যে আমরা কিন্তু সার দিচ্ছি, জল দিচ্ছি, খাবার দিচ্ছি। আর বিশেষ করে আপনাদেরকে বলবো আপনারা স্প্রে করুন, মানে আমরা তো যা কিছুই দিই না কেন সব গোড়ায় জল করে দিয়ে দিই, সব গোড়ায় জল করে দিয়ে দিই। এই যে গোড়ায় জল করে দেওয়াটা যেরকমই জরুরি সেরকমই গাছে স্প্রে করাটাও জরুরি। অনেক অনুখাদ্য আমরা কী করলাম, গোড়ায় জল করে দিয়ে দিলাম। স্প্রে করা যায় অনেক অনুখাদ্য, কিন্তু আমরা করি না, অনেকে করে না, ভয় করে না, পান পুড়ে যাবে হয়ে যাবে, কিন্তু না, তাহলে কোম্পানি তার বলেছে কেন যে ফলিয়া স্প্রেয়ার কেন বলেছে সেটাও আপনাদেরকে জানতে হবে। আর বিশেষ করে বলবো অনেক চাষি বলছে যে আমাদের আমরা খোল ব্যবহার করি, প্রচুর পিঁড়ি ব্যবহার করি। আরে দাদা আপনি যদি পিঁড়ি ব্যবহার করেন তাহলে আপনার বাগানে কেন পান বড় হয় না, আপনি এটা আমাকে বলে দিন। তাহলে আপনাকে পান শুধু বড় করার জন্য পিঁড়ি ব্যবহার করলে হবে না, আপনাকে বায়ো প্রোডাক্টও ব্যবহার করতে হবে, বায়ো পদ্ধতি অবলম্বন করতে হবে। শুধু বায়ো পদ্ধতি অবলম্বন করলে হবে না, রাসায়নিক টেকনিক্যাল ইউজ করতে হবে, তাই না? তাহলে আপনাদেরকে টেকনিক্যাল কী ইউজ করতে হবে? দেখুন আপনাদের বাগানে প্রথমত মাটিটাকে ঠিকঠাকভাবে যদি শোধন করে রাখা যায়, মাটির মধ্যে দুটো ভাইরাস থাকে, একটা উপকারী একটা অপকারী। যখন আমরা মাটিতে প্রচুর পরিমাণে রাসায়নিক সার বা টেকনিক্যাল খাবার ব্যবহার করব, তখন কিন্তু মাটির মধ্যে দুটো ভাইরাসের মধ্যে অপকারী ভাইরাস যেটা, ওইটা কিন্তু প্রচুর পরিমাণে স্প্রেড করে। ওই স্প্রেড করে যাওয়ার জন্য গাছের কিন্তু যে কোষগুলো রয়েছে, মানুষের শরীরে যেরকম কোষ রয়েছে মানে শিরা উপশিরা রয়েছে, সেরকম গাছেরও কিন্তু একটা কোষ আছে। সেই কোষগুলো যখন দীর্ঘদিন গাছ চলছে ডাউন হয়ে যাচ্ছে, গাছের যৌবন ক্ষমতা ডাউন হয়ে যাচ্ছে, কেন হচ্ছে না মাটির এই অপকারী ভাইরাসটা গাছে যখন স্প্রেড করে যাচ্ছে, গাছ যখন খাবারটা মাটি থেকে টানছে তখন থেকে কিন্তু অলরেডি স্প্রেড করে যাচ্ছে, সেখান থেকে কিন্তু আজকে এরকম সমস্যা। তো আপনাদেরকে বারবার আবারও বলবো, দেখুন পয়সা খরচ করলেই তবেই না আপনি পাবেন পয়সা। আপনি একটা দোকান করেছেন তাহলে ইনভেস্ট আপনাকে আগে করতে হবে। আপনারা ভাবছেন যে তিন হাজার টাকা খরচ করে দেবো, ছত্রিশশো টাকা খরচ করে দেবো, চার হাজার টাকা খরচ করে দেবো। আরে দাদা আপনি কি এখানটায় চার হাজার টাকা কামাতে এসছেন না আপনি এখানটায় লাখ টাকা কামাতে এসছেন? এখানটায় আপনি লাখ টাকা কামাতে এসছেন। একজন চাষি আজকে বললো যে তার তিন হাজার বাগানে বছরে দু লাখ টাকা সেল হয়। যে দাদা বাগান উপড়ে দিলে লাভ আছে কেন না, একটা তিন হাজার বাগানে ম্যাক্সিমাম বছরে পাঁচ সাত লাখ টাকা সেল করতে হবে।
ওখান থেকে সার ম্যাক্সিমাম এক লাখ টাকা দেড় লাখ টাকা সার খরচ করে, তবে তো আপনি যেরকমভাবে আপনি খরচ করে ইনভেস্ট করবেন তো সেরকমভাবে কিন্তু আপনি পাবেন। আপনারা বলছেন কি বলেন দাদা এত টাকা খরচ, আরে দাদা আজকের দিনে খরচ না করলে আপনারা কি করে পান বড় করবেন? দাদা সাগরের চাষির পান বড়, আরে সাগরের চাষি তিন হাজার গাছের উপরে পনেরো দিনে তিন হাজার টাকার খাবার দেয়, আপনারা কি দিতে পারবেন? আমি কিছুদিন আগের কথা বলি, আমাদের সাগর চামাগুড়িতে আমি একজন চাষিকে ছ হাজার বাগানের উপর মাল দিয়েছিলাম সাত হাজার আটশো টাকার, ঠিক আছে, ভালো রেজাল্ট পাওয়ার পরে কিন্তু পান করেনি, তারপরে কিন্তু সে আবার ভেজ করার জন্য একান্নশো টাকার মাল নিল। কেন নিল? তারা জানে যে খরচ।